بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. প্রথমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি যে আজকে শুক্রবারের রাতে আমরা একটি গুরুত্বপূর্ণ সমাবেশে একত্রিত হয়েছি। আজকের এই সমাবেশ আমাদের জন্য একটি ব্যতিক্রমী সমাবেশ। এই সমাবেশটি আমি ব্যতিক্রমী এজন্য বললাম যে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমরা দেখেছি বহু এলাকা থেকে, বহু দূর দূরান্ত থেকে বহু লোক সমবেত হয়েছেন। অনেকে জেদ্দা থেকে এসেছেন, অনেকে মদিনা থেকে এসেছেন, এবং অনেকজন লোক ইয়াম্বু আল পাহাড়, ইয়াম্বু আল কমিশন থেকে এসেছেন, আলিস থেকেও এসেছেন। আর কিছু লোক আছেন যারা এই শহরের অধিবাসী। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন এলাকা থেকে আজকে এই সমাবেশে একত্রিত হয়েছি। আমাদের প্রত্যেকেরই যে মনের আশা বা মনের কামনা, তা হচ্ছে আজকের মাহফিলের প্রধান বক্তা মোহতারাম শেখ মতিউর রহমান মাদানী সাহেবের কণ্ঠ থেকে ওয়াজ নসিহত শোনা। আর এই উদ্দেশ্যেই কিন্তু আমরা এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকেরা উপস্থিত হয়েছি। আমরা ঘরোয়া বক্তা বা ঘরোয়া আলেম আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিবেশে ভাঙ্গাচোরা কথা শুনিয়ে থাকি। আপনারা শুনেছেন, শুনে শুনে ক্লান্ত হয়ে গেছেন অনেকেই। তা আবারও আবার আপনাদের সামনে সময় নিয়ে আপনাদের মনের ব্যথা আরো বেশি বাড়ানো উচিত হবে না। এজন্য আমি এই ইসলামিক সেন্টারে দায়ী শেখ রফিকুল ইসলামকে বলেছি যে আর দেরি নয়, আমরা দূরের লোক, যদি আমরা একটা কথা বলি মনে হয় ভুল হবে কিনা, বদরের লোকেরা একটু মনে হয় অলস নাকি, একটু দেরি করে আসে, অথবা এটা আমরা বলা যেতে বলতে পারি যে বদরের লোকেরা রাত্রে ঘুমায় না, অথবা আমরা তাদেরকে অলস নামক এই উপাধি না দিয়ে আমরা বলতে পারি যে শুক্রবারের রাতে তারা রাতটাকে অতিবাহিত করে বা জাগ্রত করে আল্লাহ ইবাদতের ভিতরে। এটা বলে বলে বেশি ভালো হয়, হ্যাঁ ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে শুক্রবারের রাত এবং শুক্রবারের দিন আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত এবং গুরুত্বপূর্ণ দিন। এই রাতে এবং এই দিনে যদি কোনো মানুষ মারা যায় তার কবরে আযাব মাফ। এই শুক্রবারের রাতে বা শুক্রবারের দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খুব বেশি বেশি তোমরা আমার দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদগুলো আমার কাছে উপস্থাপন করা হবে, পেশ করা হবে। সাহাবা একরাম বললেন যে আপনি তো মৃত্যুবরণ করবেন এবং আপনি মাটির সাথে মিশে যাবেন, আমাদের দরুদ আপনার কাছে পেশ করা হবে কিভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ইন্নাল্লাহা হাররামা আল আরদি আজসাদাল আম্বিয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন মাটির উপরে নবীদের শরীর নষ্ট করাকে হারাম করে দিয়েছেন। তোমাদের দরুদগুলো আমার কাছে পেশ করা হবে এবং এই দরুদগুলো পেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। তারা পৃথিবীর আনাচে কানাচে যেখানেই সমাবেশ হয়, দিনে সমাবেশ হয় এবং যেখানেই দরুদ পাঠ করা হয়, তারা ওই দরুদগুলোকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছিয়ে দেন। তা আজকে আমাদের সমাবেশে অসংখ্য অগণিতবার দরুদ পাঠ করা হয়েছে, হচ্ছে এবং হবে। হ্যাঁ, আমরা ইতিপূর্বে হাদিস শুনেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবচেয়ে কৃপণ ওই লোক যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো অথচ আমার উপরে দুরূদ পাঠ করলো না। তা আমরা আজকে রাতটাকে দুরূদ পাঠের রাত, এলেম তলবের রাত, এবং আমাদের আজকে রাতটাকে জ্ঞান অর্জনের রাত, ইবাদতের রাতে পরিণত করতে পারি না। আমি কিন্তু বাসের উপরে আমাদের জনগণ যারা আমার সাথে এসেছেন তাদের সাথে কিন্তু আমি একটা মোটামুটি পরোক্ষ ইত্তেফাক করেছি, ডাইরেক্ট না হলেও। সেটা হচ্ছে কি যে আজকে রাত আমরা আল্লাহর ইবাদতের জন্য ওয়াকফ করে দিলাম। আজকে রাতটা আমরা আল্লাহ তাআলার ইবাদতের জন্য ওয়াকফ করে দিলাম। কালকে সকালে ফজর নামাজ পড়ে ঘুম দেব, এক ঘুমে বেলা এগারোটা। কেউ কেউ বলেছেন যে নিজে নিজে নাস্তা খেয়ে পরে ঘুম যাবেন। আমি বলছি ঘুম নাস্তা না খেলেও এক সমস্যা নেই একদিন। হ্যাঁ, এগারোটার সময় ঘুম থেকে উঠে গোসল করে পরে জুমার নামাজ খেয়ে জুমার নামাজ পড়ে আবার ইসলামী সেন্টারে এসে প্রোগ্রাম উপস্থিত হয়। তাহলে শুক্রবার রাতটা এবং দিনটা পুরোটাই ইবাদতের ভিতরে অতিবাহিত হয়ে গেল, ঠিক কিনা বলেন? অতএব কষ্ট হচ্ছে বুঝি? হ্যাঁ, কষ্ট হলে আমাদের দেলোয়ার ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, জাগরণী দিব ইনশাআল্লাহ, দেখবেন আবার জেগে যাবেন আপনারা। হ্যাঁ, আর যদি কোনো বক্তা থাকে আমাদের বাংলাদেশি সুরলা বক্তা, একটু পর পর হ্যাঁ সুর দিবেন আর নারায়ে তাকবীর ধ্বনি দিবেন, তাহলে আমরা তাও দরকার হলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আলোচনা দীর্ঘ করব না, এবং আপনাদেরকে যে প্রারম্ভিক যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো এই জন্য বললাম যাতে আপনাদের মনোবলটা কি হয়, চাঙ্গা হয়। চাঙ্গা হয়েছে না ইনশাআল্লাহ? আজকে আজকে রাতটা আমরা কিসের রাত হিসেবে নির্ধারণ করতেছি? ইবাদতের রাত। কারণ হচ্ছে যত রকমের ইবাদত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে এলেম চর্চা করা, জ্ঞান অর্জন করা। আর আজকে আমরা জ্ঞান অর্জন করার জন্যই কিন্তু এখানে হাজির হয়েছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জেদ্দা থেকে, মদিনা থেকে, ইয়াম্বু থেকে, বহু দূর থেকে লোকেরা এসেছেন শুধুমাত্র জ্ঞান শিক্ষা লাভ করার জন্য। তো আপনাদের এই আগমন যেন আল্লাহ তাআলা কবুল করেন, এবং আপনারা যারা এখানে এসেছেন যে দ্বীনকে শেখার আগ্রহ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের ওই আগ্রহকে আরো বাড়িয়ে দেন, এবং এখানে যে আলো যে সমস্ত কথা আলোচনা করা হয়েছে এবং হবে সবগুলো কথা যেন আপনারা হৃদয় পটে অঙ্কন করে নিতে পারেন। অনেকে খাতা কলম নিয়ে এসেছে, মাশাআল্লাহ নোটও করছে, যাতে করে সে তার ভবিষ্যৎ জীবনের পাথেয় হিসেবে এগুলি সংগ্রহ করে রেখে অন্যের কাছে তার প্রচার প্রসার করতে পারেন, সেটা হওয়া উচিত এবং সেই পরিকল্পনা থাকা উচিত। আমি শুনেছি যে বদর ইসলামী সেন্টারে বা দেখেছি এক সময় এসে যে মাশাআল্লাহ খুব বেশি খাওয়া হয়, হ্যাঁ, প্লেটের উপরে চাউল যে পরিমাণ তার চাইতে গোশত ডবল। তো যদি এই উদ্দেশ্য আমাদের থেকে থাকে, আমরা উদ্দেশ্যকে এক পাশে রেখে দিই, কারণ যেটা আমার জন্য আল্লাহ তাআলা রুজি নির্ধারণ করে রেখেছেন সেটা আমি পাবোই, ঠিক কিনা? আল্লাহ তাআলা যে রুজি আমার জন্য নির্ধারণ করে রেখেছেন, ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর কোন প্রাণ তার নির্ধারিত রিজিক না খেয়ে দুনিয়া থেকে যাবে না। আল্লাহ তার দায়িত্ব নিয়েছেন এবং সেটা হবে, হতেই হবে। অতএব ওই রিজিককে অনুসন্ধান করার জন্য সঠিক সৎ পথ অবলম্বন করো, আল্লাহকে ভয় করে চলো। তো আমরা এখানে শুধু যদি এরকম হয় যে আনাকুম তারপরে জানাকুম আর মাঝখানে খানাকুম, যদি এরকম হয় তাহলে আমাদের এই আগমনটা কিন্তু কোনো কাজে আসবে না। আমাদের শেখ ফরিদ ভাই কিন্তু আপনাদের সামনে ইখলাসের ওয়াজ করেছেন, করেছেন না? যে আমল কবুল হওয়ার শর্ত কয়টা? দুইটা। এক হচ্ছে ইখলাস। তাহলে আমি একটা কথা আপনাদের সামনে বলেছি যে যত রকমের ইবাদত আছে নফল ইবাদত, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কি এলেম অর্জন করা। বরং এলেম অর্জন করা কোনো কোনো ক্ষেত্রে ফরজ। যদি আমার ফরজ ইবাদত সমূহ আদায় করার জ্ঞান না থাকে তাহলে ওইগুলি সম্পর্কে জ্ঞান অর্জন করা আমার জন্য ফরজ। তাহলে ওই ফরজ ইবাদতকে বাস্তবায়ন করার জন্য আজকে আমরা এখানে এই সমাবেশে এসেছি। অতএব আমাদের নিয়তকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে, ইখলাস একনিষ্ঠতা নিয়ে আসতে হবে যে আমরা এলেম শিক্ষা করার জন্য এসেছি। এরপরে এই এলেম শিক্ষা করার ফাঁকে যদি কিছু দুনিয়াবি এসে যায় খ্যাপচা, হ্যাঁ, অথবা রফিক ভাই কিছু পুরস্কার টুরস্কার যদি দেয়, আলহামদুলিল্লাহ এটা দুনিয়াবি ফায়দা আর কি, এটা আমাদের মূল উদ্দেশ্য না। দিবেন না? আচ্ছা, যাই হোক, যাই কিছু দিলেই সেটা চলবে আলহামদুলিল্লাহ, না দিলেও চলবে। চলবে কি চলবে না? মাশাআল্লাহ, দেখেছেন এখানে আমরা এসেছি দিন শিক্ষা করার জন্য, খাওয়ার জন্য, দিন শিক্ষা করার জন্য। যদি খাবার না আসে চলবে কি চলবে না? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখুন আমরা অনেকেই বা বেশিরভাগই ছোট চাকরি করি, ছোট চাকরি করি এবং অনেক সময় খেয়াল করি যে যদি আমার এক বেলার খাবারটা বেঁচে যায়, এর উদ্দেশ্য থাকা ঠিক নয়। আপনার যদি উদ্দেশ্য মহৎ থাকে, যে মহৎ উদ্দেশ্যটা আপনাকে আল্লাহর রেজামন্দির দিকে নিয়ে যাবে, আল্লাহর জান্নাত লাভের দিকে নিয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচার পথে নিয়ে যাবে, তাহলে ওই মহৎ উদ্দেশ্য বাস্তবায়ন করতে গেলে দুনিয়ার ছোটখাটো উদ্দেশ্য এমনি হাসিল হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে আল্লাহর প্রতি মহব্বত আছে, আল্লাহর ইবাদতে ভালোবাসা আছে, টান আকর্ষণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব কাজকে সহজ করে দিবেন, তার অন্তরকে সম্পদ দিয়ে ভর্তি করে দেবেন এবং লাঞ্ছিত অবস্থায় দুনিয়া তার পায়ের কাছে এসে হাজির হবে। আর যদি দুনিয়া দুনিয়া খা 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 করেন, কি পাইলাম না, ও ছুটে গেল, ওটা হলো না, ওটা হলো না, পার্ট টাইম হলো না, সুগুন মেললো না, এই করলো না, সেই করলো, যদি এই চিন্তা সবসময় মনে মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা আপনার অন্তরকে অভাব দিয়ে ভর্তি করে দেবেন, নাউজুবিল্লাহ। দুই হাত কাজ দিয়ে ভরে দেবেন, এত কাজ শেষ হবে না, কিন্তু পয়সা কামাই করছেন, বরকত মিলবে না, প্রয়োজন পূরণ হবে না, আল্লাহ আপনার প্রয়োজন মেটাবেন না।
আর যেটুকু আল্লাহ তাআলা আপনার জন্য দুনিয়া নির্ধারণ করে রেখেছেন সেটুকু ছাড়া আপনি বেশি কিছু পাইবেন না। অতএব খাসারা খাসারা। অতএব আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি, আমাদের আকর্ষণ সম্মানিত মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমি অন্তর অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা করি, তার জন্য সর্ব অবস্থায় দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে হায়াত তাইয়্যিবা দান করেন এবং উনি যেভাবে দ্বীনের খেদমত করে চলেছেন তার অজানাই অসংখ্য অগণিত হাজার হাজার আমাদের দেশের দেশের পরিভাষায় মুরিদ, দেশীয় পরিভাষা, যদি এটা ঠিক না, আমরা এই পরিভাষাকে বাদ দিয়েছি, তালাক দিয়েছি। ওনার শুভাকাঙ্ক্ষী এবং ওনার কাছ থেকে উপকার অর্জনকারী অসংখ্য অগণিত হাজার হাজার মানুষ পৃথিবীর বিভিন্ন আনাচে ছড়িয়ে পড়েছে, যেটা আমি বিভিন্নভাবে প্রত্যক্ষ করি এবং লোকেদের কাছ থেকে জানতে পারি। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে হায়াতে তাইয়্যিবা দান করেন। তিনি যেভাবে দ্বীনের খেদমত করে চলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে আরো বেশি তৌফিক দান করেন, তার খেদমত যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। এবং আমাদের বাংলা ভাষায় যে তাওহীদের একটা বিপ্লব শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তাওহীদকে তার জমিনে বিশ্বের সমস্ত এলাকায় আনাচে কানাচে যেন প্রতিষ্ঠিত করে বাস্তবায়ন করে দেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া, ধন্যবাদ আমাদের সম্মানিত শায়েখ আব্দুল কাফিকে সুন্দর আলোচনার জন্য। দুঃখিত, আমাদের শায়েখকে একই অবস্থা, সময় দিতে পারলাম না।